এরপর থেকে প্রত্যেকটা জিনিসের উপর ডিটেলিংয়ে যাব, পুঙ্খানুপুঙ্খ জিনিসটাকে জানবো। যেমন ভিটামিন B twelve কতটা হেল্প করে, কি কেন ব্যবহার করা হয়। আমাদের আজকের টপিক থাকছে কেন চুলের যত্নে ভিটামিন B twelve supplement. তো ভিটামিন B twelve cobalamin নামেও পরিচিত, বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপ এবং সামগ্রিক স্বাস্থ্যের ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন B twelve চুলের যে রঙকে বজায় রাখতে বা রঙের যে কালার নষ্ট হওয়ার ক্ষেত্রে যে প্রতিরোধ করতে পারে, এমন সরাসরি তো প্রমাণ করা খুবই কষ্টবহুল, কিন্তু চুলের রঙের ক্ষেত্রে নিয়ে প্রশ্ন করলেও স্বাস্থ্যকর চুলের জন্য যে খুবই অপরিহার্য সেটা প্রমাণিত। যেমন মেলানিন উৎপন্ন করার ক্ষেত্রে চুলের রঙের জন্য যে মেলানিন উৎপাদনের জন্য কিন্তু ভিটামিন বি টুয়েলভের পর্যাপ্ত মাত্রা খুবই প্রয়োজন। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি মেলানিন সংশ্লেষণকে প্রভাবিত করতে পারে, যে ক্ষেত্রে চুলের রং বা অকাল ধূসর হওয়াটা কোনো ব্যাপার না। যে ক্ষেত্রে আবার যদি বলি যে ভিটামিন B twelve লাল রক্তকোষ গঠনে সহায়তা করে, যা মাথার ত্বক ও চুলের ফলিকলে অক্সিজেন এবং পুষ্টি বহন করার জন্য বলতে পারো একদম যুক্ত। স্বাস্থ্যকর চুলের বৃদ্ধি এবং শক্তির জন্য সঠিক রক্ত চলন সঞ্চালন এবং পুষ্টি সরবরাহ অত্যাবশ্যক।